সবাইকে জানিয়ে দিতে চাই, আগামীকালকে থেকে আগামীকালকে থেকে বিয়ানীবাজারে কেউ যদি আসতে চান, আমাদের বাইকার ভাইয়েদের জন্য বলতেছি, আপনারা মাস্ট হেলমেট পরে আসবেন। এটা অনেক ছড়িয়ে দিন, আপনারা হেলমেট পরে আসতে হবে। বিএনসিসির ক্যাডেটরা আমাদের মাঠে আছে, ওরা আপনাদেরকে যদি কালকে থেকে আপনারা হেলমেট নিয়ে না আসেন, আপনাদেরকে দশ মিনিট খাড়া করে রাখতে হবে। আর দশ মিনিট আপনাদেরকে এই লজ্জা যদি থাকে, এই লজ্জা থেকে বাঁচতে হলে আপনারা দয়া করে প্লিজ হেলমেটটা পরে আসবেন। হেলমেটটা আমার সেফটির জন্য আমি বলতেছি না, এটা আপনাদের সেফটির জন্য আমরা বলতেছি। তো একটা বাইকার ভাইদের জন্য অনুরোধ থাকবে, একটা অ্যানাউন্স থাকবে আমাদের ছাত্রদের পক্ষ থেকে। আমরা সমন্বয়ক বৃন্দ মিলে এটাই সিদ্ধান্ত নিয়েছি যে যেই বিয়ানীবাজারে কালকে থেকে আসবেন আপনারা হেলমেট পরে আসবেন।
আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যেহেতু আপাতত মাঠে নেই, সেই জন্য আমাদের সরকার থেকে নির্দেশনা এসেছে বিএনসিসির ক্যাডেটরা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তো আমরা সবাইকে বলবো সর্বপরিশেষে একটা ট্রাফিক আইন মেনে চলার জন্য। ট্রাফিক আইন মেনে চলতে হলে আমরা যারা বাইকার আছি, বাইকাররা অবশ্যই আমরা হেলমেট পরিধান করব এবং যারা গাড়ি গাড়ি ড্রাইভিং করব এবং সচেতনতামূলকভাবে আমরা গাড়ি গাড়িগুলো ড্রাইভ করব যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। পরিশেষে এই এইটুকু বক্তব্য ছিল। ধন্যবাদ।
আমাদের যে ট্রাফিক যে নিয়মগুলো আছে বা ট্রাফিক যে রুলসগুলো আছে আমরা সবাই যেন ফলো করি। এবং আমাদের কলেজ থেকে, বিয়ানীবাজার সরকারি কলেজ থেকে আমাদের অনেক ভাই আছে বিএনসিসি থেকে আমাদের এবং স্কাউট থেকে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। এবং আমরা এও বলতেছি যে আগামীকাল থেকে যদি আমাদের বিয়ানীবাজারের যে বাইকার ভাইয়েরা আছে, আপনাদের সুবিধার্থে আমরা বলতেছি যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, যদি আপনারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা না করেন তাহলে এটা আমাদের জন্য এটা অলাভজনক বা দুঃখজনক হবে। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করুন এবং আগামীকাল থেকে যারা হেলমেট কিংবা যে ট্রাফিক যে রুলস আছে সেগুলো মেনে চলবেন না বিয়ানীবাজার এলাকায়, আপনারা অবশ্যই মেনে চলবেন। কারণ হচ্ছে যদি আপনারা মেনে না চলেন, হেলমেট না আনেন, আমরা দশ মিনিটের জন্য আপনাদেরকে জায়গায় রেখে দিব, শাস্তি হিসাবে আপনাদেরকে দশ মিনিটের জন্য রেখে দেবো।